আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ জাগতিক বিপদ আপদ তথা প্রয়োজনে আল্লাহর নিকট দোয়া করে। কারো দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, আবার কারো দোয়া অনেক দেরিতে কবুল হয়, আবার কারো দোয়ার পরিণাম পরকালে প্রদান করা হবে। কিন্তু দোয়া করার আগে দোয়া কবুলের পরিবেশ তৈরি করতে হবে, যেভাবে দোয়া করলে মহান রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন এসব বিষয়ে কোরআন ও হাদিসে রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, প্রতিটি মানুষেরই মনের ভিতরে কিছু আশা থাকে যাহা সে পূরণ করতে চায়, আর তাহা পূরণ করতে হলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের নিকটে বলতে হবে, চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, হে আল্লাহ রসুল, দোয়া সবচেয়ে বেশি কখন কবুল হয়? এর উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের সালাম ফিরানোর পর আর শেষ রাতির দোয়া। আসুন আমরা সে সময়টিতে বেশি বেশি করে দোয়া করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরানোর পর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া পড়তেন, যে দোয়া পড়লে মনের আশা পূরণ হয়। হযরত মুগীরা ইবনে শুবা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর নিকটে একটি চিঠি লিখলেন এবং বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে ফারেক হতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি ফরজ নামাজের পর, অর্থাৎ ফরজ নামাজের সালাম ফিরানোর পর তিনবার ইস্তেগফার পড়বেন, একবার আল্লাহু আকবার পড়বেন, তারপর এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পর আপনি আপনার মনের কথাগুলো আল্লাহ রব্বুল আলামিনের নিকটে বলবেন। এরকমভাবে কিছুদিন যদি নিয়মিত দোয়াটি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার মনের আশাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে দোয়া করতে হবে ইয়াকিন ও বিশ্বাসের সাথে যে আল্লাহ রব্বুল আলামিন আমার মনের আশা পূরণ করবেন, এতে কোনো সন্দেহ নাই। আমিন। আসসালামু আলাইকুম।